আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন সমাজের মাধ্যমে জুলুম, অন্যায়, অবিচার, পক্ষপাতিত্ব, ভ্রাতৃত্বের অনুযায়ী যখন বিচার ব্যবস্থা চলতে লাগলো, আল্লাহর নবী কোনো পক্ষপাতিত্ব করলেন না, আল্লাহর পয়গম্বর কোনো পক্ষপাতিত্ব করলেন না। শুনেন একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের জামানায় কুরাইশগঞ্জে কুরাইশ গোত্রের একজন মহিলা, বনু মাখজুম গোত্রের এক মহিলা, ওই আল্লাহর গোলাম আল্লাহর বান্দি চুরি করেছে। কি করেছে জুড়ে বলুন? চুরি করছে। এই মহিলাটা হলো কুরাইশ বংশের মহিলা। কোন গোত্রের? এইদিকে আমার দিকে তাকান, অল্প একটু আলোচনা করব, মন দিয়ে শুনেন, হাদিস শোনাচ্ছি। ওই বনু মাখজুম গোত্রের মহিলা চুরি করলেন। চুরি করার পর এই সংবাদটা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের খেদমতে চলে গেছে। এই বিচারের ফয়সালা করবেন, রায় দিবেন আপনার আমার নবী দুজাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর খেদমতে যখন বিচার চলে গেল, কুরাইশ গোত্রের লোকেরা চিন্তা করলেন এই মহিলা হলো কুরাইশ গোত্রের মহিলা। এবার কুরাইশ গোত্রের মহিলা চুরি করেছে, ওই বংশের মান মর্যাদা কোথায় গিয়া দাঁড়াবে, ঠিক কিনা? কুরাইশ গোত্রের একটা লজ্জা হবে কিনা? এবার সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, এই মহিলাকে শাস্তি থেকে কিভাবে বাঁচানো যায়, কিভাবে রক্ষা করা যায়, যেন মানুষের সামনে এই ফয়সালাটা না হয়। এখন কে যাবে আল্লাহর নবীর কাছে সুপারিশ নিয়ে? কে যাবে? কারো বুকের পাটা নাই, সাহস নাই। সবাই পরামর্শ করলেন কে যাবে আল্লাহর নবীর কাছে? আল্লাহর নবীকে গিয়া সুপারিশ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই মহিলা চুরি করেছে ওই মহিলা কুরাইশ গোত্রের মহিলা, এই মহিলাটার বিচারটা একটু শিথিল করা যায় কিনা, মহিলাটার বিচারটা একটু ছাড় দেয়া যায় কিনা। এবার কে যাবে? সাহাবায়ে কেরাম কেউ সাহস করলেন না। সাহাবীরা পরামর্শ করে একজন লোককে তারা বেছে নিলেন, টার্গেট করলেন। ওই লোকটা হলো আমার প্রাণের ভাইরা জায়েদ, জায়েদের সন্তান নবীজির পালক পুত্র জায়েদ, জায়েদ ইবনে হারেসা। ওই জায়েদের একটা ছেলে ছিল যার নাম ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম?
কি নাম?
আল্লাহর নবীর পালক পুত্রর ছেলে, আল্লাহ রসুলের নাতি।
আল্লাহ নবীর পালক পুত্রর ছেলে, আল্লাহ রাসূলের নাতি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত উসামাকে আল্লাহর নবী বড় মহাব্বত করেন, ভালোবাসেন। সাহাবায়ে কেরাম টার্গেট করলেন, উসামাকে দিয়া আমরা নবীকে সুপারিশ করাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, যেই মহিলা চুরি করেছে ওই মহিলা হচ্ছে আপনার বংশের কুরাইশ বংশের মহিলা, এই মহিলাটার বিচারটা একটু শীতল করা যায় কিনা? হযরত উসামাকে তারা পাঠিয়ে দিলেন। উসামা আল্লাহর নবীর খেদমতে গিয়া সালাম পেশ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও আল্লাহর নবী, যেই মহিলা রায় আপনি দিবেন, যেই মহিলা চুরি করেছে ওই মহিলা কুরাইশ গোত্রের মহিলা, আপনি বিচারটা করলে একটু শিথিল কইরা করবেন, দেখেন একটু ছাড় দেওয়া যায় কিনা। যেই মুহূর্তে উসামা আল্লাহর নবীর কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো প্রাণের দাদা, যেই মহিলার ফয়সালা আপনি করবেন ওই মহিলা হচ্ছে কুরাইশ গোত্রের মহিলা, আপনি বিচারটা একটু বুঝে শুনে করবেন। আল্লাহর নবী বসা অবস্থায় ছিলেন, আল্লাহর হাবিবের রক্তে চেহারাটা লাল হয়ে গেছে। আল্লাহর নবী বসা থেকে সাথে সাথে দাঁড়ায় গেলেন। দাঁড়ায়া আল্লাহর নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা শোনো, ও আল্লাহর গোলামেরা ভালো করে শোনো, তোমাদের পূর্বের যুগের মানুষগুলো, পূর্বেকার উম্মতগুলো তারা এমন করেছিল, যখন কোন সম্ভ্রান্ত গোত্রের লোক চুরি করত, জেনা করত, ডাকাতি করত, বদমাইশি করত, জেনা ব্যভিচার করত, অন্যায় করত, ওই লোকগুলো, ওই গুডাওয়ালা, টাকাওয়ালা, সন্ত্রাসী, তাদেরকে সাথ দিত, তাদের বিচার সঠিকভাবে করত না। ও আমার সাহাবীরা শোনো, এই জন্য আমার আল্লাহ তাদেরকে পাকড়াও করে আমার আল্লাহ শাস্তি দিয়েছিলেন। ও আমার সাহাবীরা শোনো, আজও যদি আমরা এরকম করি তাহলে আপনার আমার মালিক, তোমার আমার মালিক রব্বে কারিম অসন্তুষ্ট হইয়া তোমাদেরকেও পাকড়াও করবেন, তোমাদেরকেও আযাব দিয়া আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিবেন। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বললেন, শোনো, আত্মীয়তার বন্ধন হিসাবে কখনো বিচার করা যাবে না, বিচার করতে হবে আল্লাহ পাকের কালাম দিয়ে, কোরআন শরীফ দিয়ে, ঠিক কিনা? আমার পাড়ার ভাইরা, আজও আমাদের বাংলার জমিনে সঠিক বিচার নাই, সঠিক বিচার নাই, ইনসাফের বিচার নাই, ন্যায়পরায়ণতার বিচার নাই। জোরে বলুন ঠিক কিনা?
আমার পাড়ার ভাইয়েরা, বাংলাদেশের মধ্যে আপনি যদি কোনো মামলা করেন, মামলা করলে পরে সঠিক বিচার পাইতে গেলে আপনার আমার তিনটা জিনিস থাকা লাগবে। জুড়ে বলেন কয়টা? এই তিনটা জিনিস যদি আপনার আমার মধ্যে না থাকে বাবা, তাহলে আপনি সঠিক বিচার পাবেন না, ঠিক কিনা? একটা একটা করে শোনাই, তাহলেই বুঝতে পারবেন। এক নাম্বার যেটা লাগবে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আপনার ধৈর্যের পাহাড় লাগবে। দুই নাম্বার আপনার যেটা লাগবে, ফেরাউনের মতো লম্বা হায়াত লাগবে। জুড়ে বলুন ঠিক কিনা? তিন নাম্বার কারুনের মতো বিশাল অট্টালিকা সম্পদ লাগবে। জুড়ে বলুন ঠিক কিনা? আপনার আইয়ুব নবীর মতো ধৈর্য যদি না থাকে, ফেরাউনের মতো লম্বা হায়াত যদি না থাকে, আর কারুনের মতো সম্পদ যদি না থাকে, আপনি কোর্টের বারিন্দায় আর বাড়িতে ঘুরতে ঘুরতে আপনার জুতা শেষ, এরপরেও ইনসাফের বিচার পাবেন না। আরে না, বাড়িতে গিয়া কইেন ঠিক, মিশা কথা কইছি? সম্মানিত ভাইয়েরা আমার, গরিবের বিচার নাই। আর যখন এমপির ছেলে, মন্ত্রীর ছেলে, চেয়ারম্যানের ছেলে, মেম্বারের ছেলে অন্যায় করে, তাদের বিচার হয় না। আর যখন কোনো গরিবের ফুলায় কোনো অন্যায় করে, আর একটা অন্যায় না করলেও দশজনের চাপায় কয় তুই এটা করছস। আল্লাহ কথা কয়, এটা কি সব বানাইয়া কইতেছি নাকি, না সমাজে যা চলতেছে তাই কইতেছি? প্রাণের ভাইয়েরা আমার, এই জন্য রব্বুল আলামিন বলেন সূরা নাহলের নব্বই নম্বর আয়াতের শিক্ষা, আমার আপনার মালিক আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে ন্যায় বিচারের উপদেশ দিচ্ছি, ন্যায় বিচারের আদেশ দিচ্ছি, তোমরা ন্যায় বিচার করো, তোমরা ভ্রাতৃত্বর টানে তোমরা জুলুম করবা না, পক্ষপাতিত্ব করবা না। জোরে বলুন ঠিক কিনা?